চুলের যত্ন করার জন্যে আজ আমি বানিয়ে নিয়েছি একটা টোনার। আর বহু দিন পর আবার আমি চুলের যত্ন শুরু করব। আর এটা হলো আমার ফার্স্ট ডে, মানে আজ থেকে আমি চুলের যত্ন করা শুরু করতে চলেছি। আর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব এবং তোমরা কালকের ভিডিও কিন্তু দেখো অবশ্যই, তবে বুঝতে পারবে আমি আর কি কি স্টেপ নিচ্ছি আমার চুলেরটা মানে ঠিক করার জন্যে। গত 4 বছর, হ্যাঁ 4 বছর, হ্যাঁ 4 বছর কীরকম হবে আমি চুলের কোনো যত্ন নিইনি। ঋষি হয়েছে, ঋষি 4 বছর হলো, 5 বছর হলো আমি চুলের কোনো যত্ন নিইনি। যবে থেকে আমি প্রেগনেন্ট হয়েছি তবে থেকে, প্রেগনেন্ট হওয়ার আগেও কিন্তু আমি বহু জিনিস ব্যবহার করেছি, কিন্তু প্রেগনেন্ট হয়ে থেকে আমি কোনো যত্ন নিইনি। তো আমার বাচ্চা হওয়ার পরে তো শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই চুল ওঠে, প্রচুর চুল ওঠে। কিন্তু হ্যাঁ, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমার চুল একদমই উঠতো না, দুটো তিনটে এরকম চুল উঠতো। তো যাই হোক, চুলটা আমার খুব বাজে অবস্থায় আছে। আর যেটা আমি বানিয়েছি সেটা তোমাদের ভিডিও লাস্টে দেখাবো যে আমি কি ব্যবহার করছি। তো দেখতেই পারছো আমি কিন্তু এটা ফেসেও ব্যবহার করলাম, চুলেও ব্যবহার করেছি, একটু হালকা হাতে ম্যাসাজ করেছি এবং ব্যবহার করার পরে চুলটাকে কিন্তু হালকা হালকা করে আঁচড়ে নিয়েছি। এবার আমি দেখো ছেলেকেও কিন্তু দিচ্ছি, তো ও কিন্তু ভীষণ খুশি যে ওকে দিচ্ছি। এবং হ্যাঁ, আমি কিন্তু রাতে আমার বরকেও দিয়ে দিয়েছি। আমার বর তো সারাদিন বাড়িতে থাকে না, তো রাতে যখন আমার বর এসেছিলো বরকেও দিয়ে দিয়েছি। আমি এটা সারাটা দিন আর রাত মিলিয়ে 5বার আমি ব্যবহার করেছি, মানে শুকিয়ে গিয়েছে, আমার যখন মনে হয়েছে আমি আবার কিন্তু ব্যবহার করেছি। আর আমার চুলটা কিন্তু প্রচণ্ড সিল্কি ছিল। এটা যদি প্রতিটা দিন কেউ ব্যবহার করে চুলটা কিন্তু প্রচণ্ড সিল্কিও হবে। আর এর কী কী গুণ হবে সেগুলো তো আমি প্রতিদিন ব্যবহার করলে বুঝতে পারবো। আগে আমি যেটা বুঝেছি সেটা কিন্তু আমি বলছি। আর হ্যাঁ, এই টোনারটা দেওয়ার পরে আমার দুটো কি একটা চুল উঠেছে, বা খুব জোর তিনটে, যেখানে আমার গাদা গাদা চুল উঠতো সেখানে কিন্তু আমার একটাও চুল বলতে পারো ওঠেনি। দুটো একটা আমার কাছে কিছুই না, যেহেতু আমার চিরুনি ভর্তি চুল উঠতো। তো ঋষিকে দেওয়ার পরে আমি ওর মুখটা এটা মুছিয়ে দেবো, চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে দিলাম, তাহলে এক্সট্রা যে টোনারটা আছে জলটা সেটা বেরিয়ে যাবে। আর আমি ওর গাটা ভালো করে মুছে দেবো, নাহলে ওর ঠান্ডা লেগে যেতে পারে তার জন্যে। তোমাদের ঘরে যদি থাকে তোমরা অবশ্যই এটা বানিয়ে ব্যবহার করবে। আমি যেটুকু বুঝেছি এটা কিন্তু দিলে আমার চুল একদমই উঠছিল না। আমি বলছি না 5-6 বার দিয়েছি এবং রাতে আমি 2 বার দিয়েছি, সারাদিনে আমি 3 বার দিয়েছি, সকাল থেকে শুরু করেছি। তো আমি দিয়েছি, অনেকবার দিয়েছি, কিন্তু আমার কিন্তু চুল কিন্তু ওঠেনি। তো তোমরা অবশ্যই কিন্তু দেবে। আর আমি ফেসে কিন্তু ব্যবহার করেছি, ফেসেও কিন্তু মুখে যত মানে চুলে যতবার দিয়েছি আমি মুখেও ততবার দিয়েছি। আমার মুখটাও কিন্তু ভালো লাগছিলো, আমার মুখেও একদম যত্ন নেওয়া হচ্ছিল না।
সারাক্ষণ তো ঋষিকে নিয়ে পড়াতে স্কুলে সারাক্ষণ ওকে বাইরে বাইরে ঘুরতে হতো, কিন্তু মুখে কোনো কিছু ব্যবহারই আমি করতাম না। আর চলো এবার তোমাদেরকে বলি আমি কি দিয়েছি। আমার কাছে গ্রিন টির পাতাটা ছিল, আমি কিন্তু পাতাটা নিয়েছি, কোনো পাউচ নিইনি, পাতাটা আমার কেনা ছিল, সেই পাতাটা। আর আমি দুটো কি তিনটে তেজপাতা জলের সাথে ফুটিয়ে আমি কিন্তু ঠান্ডা করে তারপরে আমি টোনার হিসেবে ব্যবহার করেছি। আসলে আজকে তোমাদেরকে আমার সেটা দেখানো হয়নি, তো নেক্সট দিন থেকে আমি দেখিয়ে দেবো। আর এইটা পরে আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা আমি শ্যাম্পু হিসাবে ব্যবহার করব জলের সাথে মানে মেখে। তো তোমরা এইটা কিন্তু অবশ্যই ব্যবহার করে দেখো।